Hello guys, 11 2 22, I am Riajul from Bishnupur. তো ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় গিরিখাত। সেই গভীর গিরিখাত আজ দেখানোর চেষ্টা করব এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। এই গিরিখাতটি বর্তমানে অবস্থিত পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা থানার পাশে অবস্থিত গনগনি। বর্তমানে এটি পর্যটন কেন্দ্রেতে পরিণত হয়েছে। আর এখানে প্রচুর পর্যটক, প্রচুর মানুষজন আসেন বেড়াতে, বিশেষ করে এই গভীর গিরিখাতটি দেখার জন্য। আর এখানে সুন্দর সুন্দর হোটেল, খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। এখানে সুন্দর সুন্দর বাচ্চাদের খেলার জন্য দোলনা রয়েছে, বিভিন্ন ফুল গাছ রয়েছে, বিভিন্ন বাগান রয়েছে। আর নদীর পাড়ে এই যে দেখানোর চেষ্টা করছি, বিভিন্ন AC, non AC থাকার জন্য রুমের ব্যবস্থা রয়েছে। আর যেটা সবথেকে আকর্ষণীয় জিনিস, সেই গিরিখাত এখনই দেখাতে চলেছি। এই যে এই রুমগুলি দেখতে পাচ্ছেন, এগুলি ভাড়া, এগুলি আপনারা থাকতে পারবেন খুবই সুন্দরভাবে। এখানে সুন্দর একটা ওয়াচ টাওয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ওয়াচ টাওয়ার। সমস্ত গিরিখাতটা দেখতে পাবেন এইভাবে। দেখুন, ওয়াচ টাওয়ারের উপর থেকে গিরিখাতের ভিউটা দেখুন, অপূর্ব সুন্দর দৃশ্য, প্রাকৃতিক। এই যে আস্তে আস্তে ওয়াচ টাওয়ারের উপর উঠছি, আর এই ওয়াচ টাওয়ারের উপর থেকে এই সুন্দর ভিউটা দেখানোর চেষ্টা করছি। অপূর্ব সুন্দর একটা গিরিখাত দেখতে পাচ্ছেন। বর্তমানে এটি গড়বেতা থানার পাশে অবস্থিত। এটা হলো ওয়াচ টাওয়ার, দেখানোর চেষ্টা করছি। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা থানার পাশে অবস্থিত, বাসস্টপের থেকে সামান্য 2 থেকে 3 কিলোমিটার দূরে। আর এই যে গভীর গিরিখাত, এই গিরিখাতে দেখতে পাচ্ছেন কি সুন্দর সিঁড়ি বেয়ে নেমে গেছে। আর এই সিঁড়ি দিয়ে অনেকে যায়, এই গিরিখাতে অনেকে ভিডিও শ্যুট করে। খুব গভীর গিরিখাত দেখানোর চেষ্টা করছি। দেখুন, গিরিখাত থেকে অনেকে উঠে আসছে উপরে। এদিকে আর সিঁড়ি নেই, এই উপরের অংশটি একটুকু সামান্যটুকু সিঁড়ি রয়েছে। দেখুন, এখানে কিন্তু প্রচুর দোকানদানি, হোটেলে রয়েছে, খাওয়া দাওয়ার সুন্দর ব্যবস্থা রয়েছে। ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। আজ video এই পর্যন্ত, ততক্ষণ টাটা, বাই বাই।